আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে বিকেলে আমরা তিনজন ঘুরতে আসলাম আমাদের বাড়ির পাশে। কত সুন্দর মনোরম পরিবেশ দেখেন, দুই ধারে মাছের চাষ করা হচ্ছে, দেখে অনেক ভালো লাগতেছে। দেখেন আমার দুই পাশে অনেক সুন্দর, দেখেন মাছ। ভাই ভাই দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ওইটাতে ওইটা যাইতে পারে না যে, ওখানে যে যেতে পারে না।
হুম, দেখেন কত সুন্দর লিচু ধরে আছে, একটু লক্ষ্য করে দেখেন। মাছ টইটম্বর করতেছে। ধীরে ধীরে আমি আরো একটু ভিতরের দিকে যাচ্ছি। খামারের দুই পাশেই আমের গাছ, কাঁঠালের গাছ আছে। এটা আমাদের ওয়ার্ড কমিশনারের এগুলা করেছে। দেখেন মাশাআল্লাহ অনেক কাঁঠাল আসছে। আমগুলাও অনেক জাতের আম ছিল এখানে, আমরুপালি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর আমরুপালি দেখা যাচ্ছে। আমি ওদিকে যাব না, অনেক দিন ধরে ভাবছি এই জায়গাটা আসবো আসবো করে আসা হয় না। আজকে আসর নামাজ পড়ে মসজিদের ইমাম সাহেব সাথে আমার বড় ভাই বেলাল আর আমি নিজে এদিকে আসলাম ঘুরতে। পরিবেশটা অনেক সুন্দর, মনোরম, খুবই ঠান্ডা। দুপাশেই এরকম গাছগাছালি ভরা। দেখেন আমার হাতের নাগালেই কত সুন্দর আম, দেখেন আমরুপালি, সবগুলো আমরুপালি। কিন্তু আমার আমের সংখ্যা খুবই কম, এখানে আরো অনেক ভালো আম আসে, দেখলে চলে আসতে পারেন যদি দেখার ইচ্ছা করে। চান্দিনা থানার চান্দিয়ারা গ্রামে আমাদের এই মাছের খামারগুলা, ফিশারিগুলা।
এগুলা সবগুলোই আমাদের কমিশনার চাচা আব্দুর রবের। আসলে ঘুরে যেতে পারেন এখান থেকে, খুবই ভালো লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সিজনে যারা আম এবং লিচু কিনতে চাচ্ছেন অনলাইনে, এখন ক্যাশ অন ডেলিভারি ছাড়া অগ্রিম এক টাকা দিয়ে লিচু এবং কি আম কেউ কিনবেন না। যারা এখন আম বিক্রি করছে, লিচু বিক্রি করছে, ওটা আমাদের অগ্রিম কোম্পানির দেওয়া। ম্যাক্সিমাম আরও আপনারা বাজারঘাটে পড়ে যাবেন,
এই ফিশারির পাড়ে কিছু কলা গাছ আছে।
যেমনটা গত বছর আমি এরকম একটা করেছিলাম, প্রায় তিরিশ হাজার টাকা আমার
মাশাআল্লাহ, দেখেন বিকাল টাইমে সময় কাটানোর জন্য কত সুন্দর একটা মনোরম পরিবেশ।
মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
দেখেন মহিউদ্দিন মাহমুদ সাহেব ও আমার বড় ভাই বেলাল ভাই কি সুন্দর বসে আছেন। আশা করি যাদের ভালো লাগলো ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন চান্দিনা থানার, কুমিল্লা চান্দিনা থানার চান্দিয়ারা গ্রামের আব্দুর রব কমিশনারের ফিশারির পাড়। ওকে, সবাই ভালো থাকবেন।